মার পেটের থেকে যখন আসে তো মানুষ কতটুকু অজ্ঞ থাকে, হায় হায় ওয়া ওয়া ছাড়া আর কিচ্ছু তার মুখে ফোটে না। মা বাবা তো অনেক দিন পরে শিখে, কিন্তু যেদিন দুনিয়াতে আসলো ওই দিন তো কান্না ছাড়া আর কিছু তার কাছে ছিল না। ছিল? এটাও তো আল্লাহ শিখাইছেন বিদায় কাঁদে। আল্লাহ যদি না শিখাইতেন তাহলে কাদাই তো লম্বা টাকা দিতে হয়। বিশ্বাস হয় না? না হয় না, এদের হয় না। যেই বাচ্চা মার পেটের থেকে কান্না না নিয়ে আসে, বাংলাদেশে প্রযুক্তি আছে, মেডিকেলে যে জিজ্ঞাসা করেন কাদাইতে কয় টাকা লাগে, শুধু কাদায়া দিবে আপনার বাচ্চাকে। যান জিজ্ঞাসা করেন, মনে হয় হুজুরের বিশ্বাস হলো না। কাদাইতে কয় টাকা লাগে যে জিজ্ঞেস করে দেখেন, কান্নাটাও আল্লাহ শিখাইয়া দিছে, এই জন্য কাঁদে। এটারও একটা কারণ আছে। প্রত্যেক বাচ্চাকে আল্লাহ কান্না কেন শিখায়া দেয়? কেননা সে নিঃসহায়, তার মতো নিঃসহায় কেউ নাই। তো আল্লাহ বলে তোমার নিশ্চয় তোমাকে আমি একটা বাঁশি দিয়া দিতেছি, জাদুর বাঁশি, যেটা দ্বারা সমস্ত ভালোবাসার সমুদ্রে তুমি তরঙ্গ উঠাবে। কেননা বাচ্চা অস্তিত্ব হওয়ার আগের থেকে মা বাবার দিলের ভিতরে আল্লাহ ভালোবাসার আটলান্টিক জারি করেন। নাইলে হাসপাতালে হাসপাতালে ঘুরে কেন? হুজুরদের পিছে তাবিজ নাই কেন? মনে হয় বুঝাইতে পারি না। কি বুঝছেন? বাচ্চা যখন হয় না তখন ডাক্তারদের পিছে পিছে ঘুরতে থাকে, ঠিক না? কি কারণে বাচ্চা এত দরকার কেন? ভালোবাসায় ভিতর থেকে উতাল করে ফেলছে যে দুইজন একা থাকবো আর কতদিন থাকবো, কোল ভরবে না তো ভরবে না, এটা হয়তো হয় কি কইরা, একটা হইলেও তো হোক। হুম, দেশ ঘুরে বিদেশ ঘুরে এমন কোন হুজুর নাই যার নাম শুনলে ছুটা না যায়, একটু পানি পড়া দেন না, যদি একটা বাচ্চা হয়। আল্লাহ বলে ভালোবাসার আমি আটলান্টিক প্রবাহিত করছি, ওটার ভিতরে তরঙ্গ উঠবে কি করে? জাল তুলাকা হানানা, তুমি আসার আগেই ভালোবাসার জাল আমি বুনা দিছি, আটলান্টিক প্রবাহিত করা দিছি, এখন তরঙ্গ উঠবে তো উঠবে কি করা? এই জন্য তোমাকে কান্না শিখায়া দিলাম। ফালাম্মা বাকাইতা সা ইলাইকা জামিয়া, তুমি কান্না সুর তুলতে দেরি, মাকে তার জায়গায় থাকতে দিব না, বাবাকে তার জায়গায় থাকতে দিব না, আপন জনকে তার জায়গায় থাকতে দিব না, নানাকে না, নানিকে না, দাদাকে না, দাদিকে না, ফুফুকে না, ফুফাকে না, কাউকেই আমরা তার জায়গায় থাকতে দিব না, সব তোমার দিকে দৌড়াবে।
ফালাম্মা বাকাইতা সা ইলাইকা জামিয়া, সব তোমার দিকে দৌড়াবে। এই জন্য আমি কান্না শিখাইয়া দিছি যে তোমার কান্নার সুর তুলতে দেরি, সব তোমার দিকে দৌড়াইতে দেরি করবে না। সব আইসা তালাশ করবে, কাঁদে কেন, কাঁদে কেন, কাঁদে কেন, একই প্রশ্ন হবে। আর যদি কান্না না থামে তাইলে তো খবর আছে। কান্না যদি না থামলো, তুমি যদি না ঘুমাইলা, তুমি যদি না খাইলা, তো আল্লাহ বলে ফালা ইয়ানাম হাত্তা তানাম, তুমি না ঘুমাইলা আমি মা বাবাকে ঘুমাইতে দেই নাই। খালি কুল পরিবর্তন হয়, ঘুমায় না। একজন কতক্ষণ রাখবে? মা রাখে, তারপরে বাবা রাখে, তারপরে দাদা, তারপরে দাদি, তারপরে নানা, তারপরে নানি, আর সবাই বলতে থাকে ঘুমায় না কেন, ঘুমায় না কেন, ঘুমায় না কেন। আল্লাহ বলে তোমার ঘুম না হইলে আমি সবার ঘুম উড়াইয়া দিই। ফালা ইয়াকুল হাত্তা তাকুল, তুমি না খাইলে আমি কাউকে খাইতেও দিই না। সত্য তো এটাই, সন্তান না খাইলে মা বাবার মুখে খাওয়া ওঠে না, আপনজনের মুখে খাওয়া যায় না। তো যে আল্লাহ এক ফোঁটা পানির থেকে নিশ্চয় অস্তিত্ব দিলেন, তারপরে সাজাইলেন, দুনিয়ার কোনো আর্কিটেকচার দিয়া না, দুনিয়ার কোনো কোম্পানির মাল দিয়া না, দুনিয়ার কোনো উচ্চ ব্র্যান্ডের জিনিস দিয়া না, স্বয়ং আল্লাহ কুদরত দিয়া সাজাইছেন। কুদরত না, কুদরত দিয়া সাজান নাই। হ্যাঁ আছে দুনিয়াতে কেউ পারবে? দেখাই তারপরে না বললেন। যার দৃষ্টিশক্তি আল্লাহ সাজায় দেয় নাই, হোক না সারা দুনিয়ার মালিক বিল গেটসের মতো আরো বিশটা এরকম হোক না, তারপরও দুনিয়াতে দৃষ্টিশক্তি নেওয়ার ক্ষমতা নাই। আছে নাকি? না টাকার গাঠটি দিলেই দৃষ্টিশক্তি ফিরে আসবে? হ্যাঁ আছে, কেউ দিতে পারবে? তাইলে আমি ট্রাক বইরা গাঠটি নিয়ে আই আর লোকও নিয়ে আই, যে তোমাকে ট্রাক বইরা টাকা দিব, দৃষ্টিশক্তি ফিরায় দাও। ক্ষমতা কারো নাই। আল্লাহ বলে তুমি নিশ্চয় আসছ, তোমাকে আমি সাজাইছি, আর্কিটেকচার দিয়া না, দুনিয়ার কোনো উন্নত মানের কোম্পানির মাল দিয়া না, আমার কুদরতি প্রোডাকশন দিয়া, প্রোডাকশন কুদরতি মাল দিয়া তোমাকে সাজাইছি, কুদরত দিয়া তোমাকে আমি সাজাইছি। এখন চক্ষু দেখে, যে সময় আসছিল ওই সময় চক্ষু দেখে নাই, সত্য এটাই। আজকে চক্ষু দেখে। আল্লাহ বলে দৃষ্টিশক্তি দিয়া সাজাইছি, ফাল আইনু তানদুর, তারপরে চক্ষু দেখে।
শ্রবণ শক্তি দিয়া সাজাইছি, ফাল উদুনু তাসমা, তখন কান শোনে। আমি সাজাইছি কুদরত দিয়া, তখন আকল ভালো মন্দ বোঝে। আমি সাজাইছি বাকশক্তি দিয়া, ফাল লিসানু তান্তিক, এখন জবান বলে। না সাজাইলে বলার কোনো ক্ষমতা ছিল না। আল্লাহ বলে আমি সাজাইছি। সাজাইতে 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 একটা পর্বে আইনা তোমাকে ফুটায়া দিছি। ফুল যতক্ষণ না ফোটে কেউ চক্ষু উঠায়া দেখে না। যেই সময় ফুলের ক্রাইসিস থাকে, বিলকুল ক্রাইসিস, বুঝেন, চোদ্দ তারিখে ফুল নিয়ে খুব টানাটানি হয়, ঠিক না? আপনারা বুঝবেন না, বুড়ারা যারা বোঝার ওরা বুঝছে। খুব কারাকারি থাকে চোদ্দ তারিখে ফুল নিয়ে, ঠিক না? ওই দিনও কেউ ফুটন্ত ফুল ব্যতীত কিনে না। জানে ফুটা ব্যতীত ফুল দিলে জুতো মারতে পারে, ঠিক না? বলবে এটা কিনিয়ে আসছত, না দেখা যায় কালার, না পাওয়া যায় ঘেরান, তুই কিনিয়ে আসছত? আগে যদি চলি তো তোর সাথে আমার জীবনটা এরকম ফুটা ছাড়াই থাকবে, কোনোদিন ফুটবে না। এরকমই বইলা মেরা দিব জুতা, ঠিক না? কি বলেন? ফুল ফুটা ছাড়া যেরকম আকর্ষণের পাত্র না হয়, যেমন যেদিন মার পেটের থেকে আসছিলাম, রব্বে কাবার কসম, আল্লাহ যদি না সাজাইতেন, ডেকোরেশন না করতেন, খোদ যদি নিজে যদি আর্কিটেকচার না হইতেন, আর নিজের কুদরতি ভান্ডার থেকে যদি আমাকে না দিতেন, তাহলে আমি আজকে আকর্ষণের পাত্র হইতাম না। না আমি কারো দিকে তাকাইতাম না, আমার দিকে কেউ তাকাইত। যাদেরকে বুঝাইতেছি এরা বসতেছে, কিন্তু আপনারা বুড়ারা খালি যে যে করেন না, আমার দিকেও কেউ তাকাইতো না, আমিও কারো দিকে তাকানোর সুযোগ ছিল না, কেননা ফোটেই তো নাই, ঠিক না? এর দিকে কে তাকায়, ঠিক না? কি সত্য তো? যখন না ফুটবে ওর দিকে কে তাকাবে? সারাদিন বললেও তো তাকাবে না, হয়তো থুতু দিতে পারে কিন্তু তাকাবে না। থুতু দিলেও নিচের দিকে চায়া দিবে কিন্তু তাকাবে না, ঠিক না? আজকে তুমিও তাকাও, দৃষ্টি আছে দেখা না তাকাই, দৃষ্টি না থাকলে কোত্থেকে তাকাইতাম? তো বুঝাইতে চাইতেছি একটু ঘুরায়া, আল্লাহ করুক বুঝে আসুক, কথা লম্বা হবে না। আমার পরে যারা আসবে এরা খুব মন ভরে শোনাবে। আমি তো অল্প একটু দিলের ভিতরে আঘাত করতে চাইতেছি যে মানুষ সফলতা তো চায়, যুবকও চায় সে গেনার হইতে, নারীও চায় সে সফল হইতে, পুরুষও চায় সে সফল হইতে, বৃদ্ধও চায় সে সফল হইতে। এই ছোট জীবনটায় সবাই সফলতা চায়, কিন্তু একজনও তো পেলাম না যে এই মজমায় হাত উঠায় বলবে যে আমি দুই মিনিট নির্জনে বসা নিজের মনের মাধ্যমে প্রশ্ন করছি যে ও আল্লাহ, সৃষ্টি তো তুমিই করছ, সাজায় তো তুমিই দিছ, তুমি না সাজাইলে তো আমি ফুটতাম না, আমাকে ফুটানোর কোনো ক্ষমতা কারো ছিল না। যে ব্রেন নিয়ে আসে নাই, রব্বে কাবার কসম, মগজ আসে বটে, কিন্তু বিজ্ঞান খুঁজে আজ পর্যন্ত পায় নাই কে কোন জায়গার তারটা সিরা আছে। মনে বুঝাইতে পারি না কোন জায়গার তারটা ছিঁড়া আছে। বাকশক্তি যে নিয়ে আসে নাই, বিজ্ঞান আজ পর্যন্ত খুঁজা পায় নাই কে কোন জায়গার জয়েন্টটা কাটা আছে। নাইলে সে বলে না কেন, মুক্ত আছে বলে না কেন, কোন জায়গার জয়েন্ট কেটে গেছে, যার কারণে বলে না। দৃষ্টিশক্তি যে না নিয়ে আসছে, হায় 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 হায়, সে জানে সূর্য ওঠে আবার ডোবে, চব্বিশটা ঘন্টাই তার কাছে মনে হয় অন্ধকারই অন্ধকার। আজ পর্যন্ত তো কেউ আল্লাহকে জিজ্ঞাসা করলো না, তুমি আমাকে ফুটাইলা, যুবক জিজ্ঞাসা করে না, আকর্ষণের পাত্র বানাইলা, আজকে আমার দিকে কতজন চায়। নারীও তো কোনোদিন আল্লাহকে জিজ্ঞাসা করে নাই, কোনো যুবকটিও জিজ্ঞাসা করে না যে আজকে তুমি আমাকে আকর্ষণের পাত্র বানাইলা, হয় আমার দিকে কতজনে তাকায়। কিন্তু আমি তো এই ছোট জীবনটা সফল হইতে চাই, ষাট সত্তর বৎসরের জীবন, এটাতে সফল হইতে চাই। রাখলাম আখেরাত আজকে, এই ছোট জীবনটাই তো সফল হইতে চাই, আখেরাত রাইখেই দিলাম আজকে, পরে যারা আসবে তারা শোনাবে। কিন্তু আমি দৌড়াইতেছি তো বটে, কয়জন সফলতাকে ধরতে পারে? যদি ধরতে পারতো তাহলে বৎসরের পর বৎসর দৌড়ায় তো দৌড়ায় কেন, ছোটে তো ছোটে কেন? সফলতা পায়া গেলে তো দৌড়ানোর কথা ছিল না। দৌড় তো কারো থামতে দেখি না, সবাই তো দৌড়াইতেছে দৌড়াইতেছে দৌড়াইতেছে। সত্য তো এটাই, ঠিক না? আল্লাহকে তো জিজ্ঞাসা করলাম না, একজনও তো পেলাম না যে হাত উঠায় বলবে আমি কখনো মনে মনেও ভাবছি, নির্জনে বসি নাই বটে, কিন্তু মনে মনে ভাবছি যে আল্লাহ আমি তো সফলতার পিছে দৌড়াই, কিন্তু সফলতা কোথায়?
আসেন এটারই সলিউশন আজকে তালাশ করি। সফল তো হইতে চাই, কিন্তু কেউ তো সফলতা পাইল না। দশতলা পাইও তো সফলতা পাইল না, সে তো আরেকটা বাড়ি চায়, দুইটা হওয়ার পরে আরেকটা চায়, তিনটা হওয়ার পরে আরেকটা চায়, চারটা হওয়ার পরে আরেকটা চায়, পুরা কোম্পানির মালিক হওয়ার পরে আরেকটা চায়। বুঝা গেল সে সফল না। পেট বড়া গেলে সোনা দিলেও মানুষ বলে রাখো, এখন বড়া গেছে, পরের বেলায় দেখব। কিন্তু সে তো কোনোদিন বলে না যে আমার লাগবে না। বোঝা গেল সে সফল না। সফল না বলতে গেলে এটাই বলতে হবে, তার সফলতার জন্য পেটটা বড়বে, কবরের মাটি তার সব পেট বড়বে, আর আগে বড়বে না। যা হোক, আমরা সবাই সফলতা চাই, কিন্তু সফলতা আসে তো আসে কোথায়, কোন জায়গায় সফলতা? যেটা আমরা সারাদিন চাই, পায়ে হাত দিয়া বলি, মন দিয়া বোঝেন, এখনো ফিরার সুযোগ আছে। কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত ফিরতে পারি, দুটা মিনিটও যদি পাই তাহলে সফল হইতে পারি। সুযোগ আছে আমাদের জন্য। এই দেহে যতক্ষণ পর্যন্ত রু আছে সফল হওয়ার সুযোগ আছে, আল্লাহর ওয়াদাও আছে। সফলতা কাকে দিবে, কে সফল হবে, হায়াতান তয়্যিবা কার জন্য, সফলতা কার জন্য? হায়, মানুষ সফলতা তালাশ করে বস্তুর ভিতরে, প্রসাধনীর ভিতরে। আমাদের প্রত্যেকের ঘর ছোট হোক আর বড় হোক, রিক্সাওয়ালার ঘর তাকাইলেও দেখা যায় ছোটখাটো একটা দোকান। আসবাবের অভাব নাই, প্রসাধনীর অভাব নাই। আর বড় লোকের ঘর তো বিরাট বিরাট সুপার মার্কেট, ঠিক না? অনেকের ঘর আছে সুপার মার্কেট পর্যন্ত হার মানায়। সুপার মার্কেটও মনে হয় এত আইটেম পাওয়া যায় না ওনার ঘরে যত আইটেম আছে, যত প্রসাধনী আছে, কোনো সুপার মার্কেট আলারও এত প্রসাধনী রাখে নাই। উনি ঘরে যত সুপার মার্কেট রাখছে, তারপরও সফল না। সফল যদি হইতো তাহলে নিজের পিস্তল নিজে কেন মাথায় লাগাইতো? সেলিব্রিটিরা কেন আত্মহত্যা করত? যুবকরা কেন বিষের বোতল তালাশ করত? তালাশ করে না, করে না? হ্যাঁ, জীবনের থেকে অতিষ্ঠ হইয়া মাদকে কেন আসক্ত হইতো? মাদকে তো ওই আসক্ত হয় যে জীবন থেকে অতিষ্ঠ হয়ে গেছে, কোথাও সুখ খুঁজা পায় না। এখন বলে দেখি হিরোইন খায়া হিরো হওয়া যায় কিনা।
হাসেন না, হাসার ব্যাপার না, বাবার ব্যাপার। মাদকে কেন আসক্ত হয়? আজকে আমাদের দেশ কেন মাদকের নিচে? যুদ্ধ ঘোষণা করে কেন পারতেছে না? কেউ সুখী না। যুবক মাদকে আসক্ত হয় সুখের জন্য। জিজ্ঞেস করেন যারা মাদক সেবী, ওদেরকে জিজ্ঞাসা করেন তুই মাদক ধরলি কেন? ও বলবে টেনশন, টেনশন ফ্রি হওয়ার জন্য। এটাই তো সুখ, সুখ পাওয়ার জন্য। ও টেনশনে ছিল, সুখ পাওয়ার জন্য ভাবছে মাদক ধরলে সুখী হব, কিন্তু যত দিন দাইতে ছিল ও অসুখী হইতেছিল। একদিন মাদক ওকে খায়া ফেলছে। ও তো আর মাদক খায় নাই, মাদক ওকে খায়া ফেলছে। খবরে পাঠায়া দিছে, হাট্টা কাট্টা সুদর্শন যুবক আজকে কঙ্কালে রূপান্তরিত হয়ে গেছে। এখন আর কেউ ওর দিকে তাকাইতে চায় না, গড়ালাও ওকে সইতে চায় না। তো যেটা বুঝাইতেছিলাম, ছোট একটা জীবনে আমরা সুখী হইতে চাই। আসেন আজকে আল্লাহকে জিজ্ঞাসা করি। মানুষকে জিজ্ঞাসা করলে পাওয়া যাবে না, এটা আল্লাহ বানাইছে। মানুষ যদি বানাইতো তাহলে আমি মানুষকে জিজ্ঞাসা করতাম। কোনো আর্কিটেকচার যদি সাজাইতো তাহলে ওকে জিজ্ঞাসা করতাম। কোনো কোম্পানি যদি, বিদেশি কোনো কোম্পানি যদি এটাকে সাজাইতো তাহলে ওকে জিজ্ঞাসা করতাম। এটাকে অস্তিত্ব দিছেন আল্লাহ, সাজাইছেন আল্লাহ, ফুটাইছেন আল্লাহ, সুরক্ষিত করেন আল্লাহ। আযকুরুকা ওয়ালাউ তানসানি, আল্লাহ নিজে বলেন চব্বিশ ঘন্টা তোকে সুরক্ষিত করি আমি। এই জন্যই তো রব্বুল আলামিন, চব্বিশ ঘন্টা লালন পালনকারী আল্লাহ। এই জন্যই তো কোনো সমস্যা হয় না। এতগুলা লোক অক্সিজেন নিতেছে আর ছাড়তেছে, ঠিক না? একজনের গার উপরে আরেকজন বসে আছে, ঠিক না? ছাড়তেছেন কোনটা? দূষিত, ঠিক না? বিষাক্ত, ঠিক না? বিষ, ঠিক না? নিতেছেন কোনটা? পিওরটা, ঠিক না? এই জায়গার ভিতর থেকে এতগুলা মানুষের দূষিতটা দূরে সরায় কে? এত তাড়াতাড়ি আধা সেকেন্ডের ভিতরে, দুটার ভিতরে সময় আধা সেকেন্ড, ছাড়ার ভিতরে আর টানার ভিতরে হলো আধা সেকেন্ডের কম সময়, যেটাকে বিজ্ঞানের শব্দে বলে ন্যানো সেকেন্ড। আধা সেকেন্ডের কম সময়ের ভিতরে দূষিতগুলো এখান থেকে ধাক্কায়া দৌড়ায় কে? আর পিওরটা আমাদের নাকের সামনে রাখে কে? মানুষ যদি করতো তাহলে অনেক হট্টগোল এতক্ষণে হয়ে যেত।
মানুষ যদি কোনো কোম্পানি সাপ্লাই দিত এখানে, দুনিয়ার যত বড় উন্নত কোম্পানি হোক আর দুনিয়ার যত উন্নত টেকনোলজি হোক, যদি সাপ্লাই দিত তাইলে এতক্ষণে বহু ঝগড়া বিবাদ হইতো যে ওরটা তাড়াতাড়ি হইলো, আমারটা তাড়াতাড়ি হয় না, আমি ছাড়লাম টানতে পারতেছি না, আটকায় গেছে, তাইলে মারামারি এতক্ষণ অনেক হয়ে যেত। কিন্তু আল্লাহ কুদরত দিয়া করতেছে বিদায় কোনো অভিযোগ নাই, অভিযোগও নাই, আবার কোনো অসুবিধাও নাই। ছাড়তেছে নিতেছে, ছাড়তেছে নিতেছে, ঠিক না? কি বলেন, সত্য তো না নিতেছেন না? হ্যাঁ, ছাড়তেছেন? কে এটাকে দূরে সরায়? আল্লাহর টেকনোলজি। টেকনোলজি দুই প্রকার, একটা হলো মানব রচিত টেকনোলজি, একটা হলো আল্লাহর টেকনোলজি। মানুষেরটা হলো খাটারা, আল্লাহরটা হলো সুপার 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 টেকনোলজি। এর চেয়ে বড় টেকনোলজি নাই। বিদায় ওই আল্লাহকে জিজ্ঞাসা করি, মানুষকে জিজ্ঞাসা করতাম, কিন্তু এখানে মানুষের কোনো হাত নাই। দেখাইলাম একটা, যে আল্লাহ বলে চব্বিশ ঘন্টা তোকে সুরক্ষিত করে। চব্বিশ ঘন্টা বসে থাকেন না এখানে, পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন প্রত্যেককে আল্লাহ এখানে সাপ্লাই দিবে কুদরত দিয়া, এক রত্তি পরিমাণ কম হবে না। আমরা ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই। গাদাগাদি করে বসে আছেন, হায় হায়, যদি টেকনোলজি দিয়া হইতো বা দুনিয়ার কোনো প্রযুক্তি দিয়া হইতো যে কিডনি ডায়ালিসিস করতেছে, আপনি বসে আছেন, প্রতি চল্লিশ মিনিটে আপনার একবার কিডনি ডায়ালিসিস হইতেছে। কত? হ্যাঁ হ্যাঁ, চব্বিশ ঘন্টায় যদি ছত্রিশ বার হয়, তাহলে পার চব্বিশ ঘন্টায় যদি ছত্রিশ বার হয়, তাহলে এক ঘন্টায় কতক্ষণ লাগে? চব্বিশ ঘন্টায় ছত্রিশ বার হয়, চব্বিশ ঘন্টা ছত্রিশ বার ডায়ালিসিস হয়, ছত্রিশ বার, চব্বিশ ঘন্টায় ছত্রিশ বার ডায়ালিসিস করতেছে। যুবক বসে আছো, প্রযুক্তি যদি হইতো তাহলে ওয়াজ শোনার জন্য ডায়ালিসিসের বড় একটা মেশিন লগে করে পিঠে বান্ধা নিয়ে আসতে হইতো। কুদরত দিয়া ডায়ালিসিস হইতেছে এইখানে বসা, কুদরত ডেলি ছত্রিশ বার ডায়ালিসিস করে। কত? ডেলি ছত্রিশ বার ডায়ালিসিস করতেছে। বিজ্ঞান পারে না, ডেলি একবারও পারে না, ডেলি সাত দিনে সাতবার পারে না বিজ্ঞান। একবার ডায়ালিসিস করতে চার ঘন্টা লাগে। যদি মেশিন দিয়া হইতো তাহলে চব্বিশ ঘন্টায় ছয় বার ডায়ালিসিস হইতো, ছয় বার। আল্লাহ করেন ছত্রিশ বার।
কতবার? এই ভিতরে যা চলতেছে এটা যদি প্রযুক্তি দিয়া ফিট করে চালাইতে হতো, গাজীপুরটা মনে হয় একজনের জন্যই লাগতো। খোলার সময় আমার কাছে নাই, আমি খুলা দেখাইতে পারি যে এক একটা প্রজেক্ট চালাইতে কত বড় লাগতো। গাজীপুর এক একজনের জন্য লাগতো। দুনিয়ায় আটশো কোটি মানুষ, দুনিয়ায় আটশো কোটি মানুষ, আটশো আট কোটি হইতো কিনা এটাও সন্দেহ ছিল যদি এটা প্রযুক্তি দিয়া চলতো। বর্তমানে তো আটশো কোটি মানুষ দুনিয়াতে, চব্বিশ ঘন্টা যিনি সুরক্ষিত করেন। আর শুধু সুরক্ষিত করেন না, নাফরমানি করা সত্ত্বেও লোকচুরি খেলেন। আমরা চব্বিশ ঘন্টা নাফরমানি করি। হায় হায়, এমন যুবক বলতে পারবে না যে চব্বিশ ঘন্টা নাফরমানি না করে। ঘুমায় কতক্ষণ? সারাক্ষণই তো নেটের ভিতরে আমরা দৌড়াইতে থাকি, ঠিক না? হ্যাঁ, ঘুমায় আর কতক্ষণ? যৌবনে তো বেশি ঘুম লাগেও না, এই জন্য বেশি ঘুমের প্রয়োজনও হয় না, দুই এক ঘন্টা ঘুমায় নিলেই হয়, ঠিক না? বাকিটা সব নেটের পিছনে দৌড়াইতে থাকে। আর কি সব ভালো জিনিস দেখি? হ্যাঁ, রাগ হয়ে গেলেন? হ্যাঁ, হায় হায়, সারা রাত খান্দা জিনিস দেখতে থাকে, না ধরা যায় না ছোঁয়া যায়, না ফোনে বেশি বিরক্ত করা যায়, বিরক্ত করা যায় না, ফোনও করা যায় না, বেশি অপরিচিত হইয়া ফোন করতে গেলে খবরও আছে। শুধু চোখের ভালো লাগা, কানের ভালো লাগা, রাতের পর রাত এটার ভিতরে কাটায় দিতেছেন। আল্লাহ বলে লোকচুরি খেলি তোমার সাথে, লোকচুরি কি খেলি? আস্তুরুকাওয়ালা ও তাকশানি, চব্বিশ ঘন্টা তোমারটা আমি লুকাইতে থাকি। হয় আগের মতো যদি হইতো, এই উম্মতের জন্য আল্লাহ, এই উম্মতের জন্য, এই উম্মতের জন্য কোন উম্মতের এই সুযোগ দিছিলেন না, শুধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নিজের বন্ধুর দিকে তাকায় আমাদেরকে সুযোগ দিছেন, দিছেন তো দিছেন, সদ্ব্যবহার খুব করতেছি আমরা। চব্বিশ ঘন্টা আমাদের সাথে লুকোচুরি খেলেন। আল্লাহ বলে কোনো দোষ ত্রুটি আমি মানুষকে জানতে দেই না। তাসি লাইলান আস্তুর, সারা রাত্র নাফরমানি করিস, কাউকে জানতে দেই না। তাসি নাহারান আস্তুর, সারা দিন নাফরমানি করিস, কাউকে জানতে দেই না। তুই নাফরমানিতে অভ্যস্ত, আমি লুকাইতে অভ্যস্ত। তুই নাফরমানি ভালোবাসিস, আমি লুকাইতে ভালোবাসি। তুই নাফরমানিতে মজা পাস, আমি লুকাইতে মজা পাই। নাফরমানি তোর অভ্যাস, লুকানো আমার অভ্যাস।
যদি না লুকাইতাম, হায় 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 হায়, লেখার সুযোগ হইতো না দুনিয়াতে কি করতেছে, শুধু এডি লিখতে লিখতেই পত্রিকা ভরা যেত। তারপরও মনে হয় পত্রিকায় আট পাতার আর দশ পাতার আর বারো পাতার হইতো না, মনে হয় যে পত্রিকা শত শত পাতার হইতো। কি বলেন? মনে হয় বুঝাইতে পারতেছি না। আল্লাহ বলে আমি তোকে লুকাই, তুই আমাকে জিজ্ঞাসা কর, তুই সফল হইতে চাস আমাকে জিজ্ঞাসা কর, সফলতা কোথায় রাখা আছে, কোথায় সফলতা, কোন জায়গায় সফলতা? বস্তুর ভিতরে সফলতা, তাই না? না দৌড়ানোর ভিতরে সফলতা, না দৌড়ে সফলতা, না বস্তুতে সফলতা। যদি সফলতা বস্তুতে হইতো।